নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দুর্দান্ত স্বাদের কড়াই পনিরের রেসিপি নিয়ে। মাত্র 10-15 মিনিটে বানিয়ে ফেলতে পারবেন, আর এতটাই টেস্টি হয় হোটেল রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। আশা করছি আপনাদের দারুণ লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমে কড়াই মশলা বানানোর জন্য এখানে 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে নিয়েছি, হাফ চামচ গোটা মৌরি, আর নিয়েছি হাফ চামচেরও কম গোটা গোলমরিচ, 7-8টা ছোটো এলাচ। এগুলোকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম 4-5টা লবঙ্গ আর 2টি দারচিনি স্টিক। একদম লো ফ্লেমে রেখে এই মশলাগুলোকে একটু ভেজে নেব। এরপর এখানে আমি দিয়ে দেব প্রায় 17-18টার মতো কাজু বাদাম। কাজু বাদাম দিয়েও আবার একটু নাড়াচাড়া করব। মশলাগুলো যাতে না পুড়ে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ পোস্ত। এই মশলাগুলোকে সুন্দরভাবে ড্রাই রোস্ট করে তারপর জুড়িয়ে নিয়ে বা ঠান্ডা করে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে একটি ভাজা মশলা তৈরি করে নেব, যেটাকে আমরা কড়াই মশলা বলি। কড়াই মশলা তৈরি। এখানে আমি পনিরগুলোকে কিউব শেপে কেটে নিয়েছি। প্রায় 400 গ্রাম পনির কেটে রেখেছি। কড়াইতে তেল গরম করে এখন তেলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে পনিরগুলো ভেজে নিলে পনিরগুলো যেমন ফিকে লাগে না, তেমনি পনির ভাজবার সময় কড়াইয়ের গায়েও আটকে যায় না। পনিরগুলোকে কিন্তু একেবারেই বেশি লালচে রং ধরিয়ে ভাজা যাবে না, খুব হালকা ভেজে নিতে হবে যাতে পনিরের রঙটা বেশ সাদাই থাকে। দেখুন, এভাবে হালকা ভেজে নিয়ে পনিরগুলো নামিয়ে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চৌকো চৌকো করে বড় বড় টুকরোতে কাটা বড় সাইজের একটি পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি একটি ক্যাপসিকামকেও একই রকম সাইজ করে কেটে। পেঁয়াজ আর ক্যাপসিকামকে বেশ হাই ফ্লেমে নাড়াচাড়া করছি। মিনিট দুয়েক এভাবে নাড়াচাড়া করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের টমেটোর বীজ বাদ দিয়ে একই রকম সাইজ করে কেটে। এগুলোতে অল্প একটু লবণ বা পরিমাণ মতো লবণ আর অল্প কয়েক দানা চিনি দিয়ে হাই ফ্লেমে একটু আঁচ লাগিয়ে ভেজে নেব। খুব বেশি সময় ধরে নরম করে ভাজা যাবে না, তাতে করে এর ক্রাঞ্চিনেসটা নষ্ট হয়ে যাবে। দেখুন, এগুলোতে আঁচ লেগে গেছে। এখন এই সমস্ত কিছুকে আমি নামিয়ে রেখে দিলাম। কড়াইতে আরও কিছুটা তেল দিয়েছি রান্নার জন্য। দিচ্ছি একটি বড় এলাচের মুখ ফাটিয়ে আর একটি বড় দারচিনি স্টিক, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতো গোটা জিরে। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। দুটি বড় সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজটাকে সোনালি রং করে ভেজে নিতে হবে। মোটামুটি 4 থেকে 5 মিনিট সময় নিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, আর তাতে করে পেঁয়াজটা বেশ নরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত মশলাকে ভালো করে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ গেলে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের একটু কম লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো আর 1 চামচ ভর্তি করে দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে করে রঙটা সুন্দর হয়, বেশি ঝাল না হয়। মশলা কষাতে কষাতে যে কড়াই মশলা আমরা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে 1 কাপ দই যোগ করে দিচ্ছি। দই আর মশলাকে কিন্তু খুব ভালো করে আমরা ফেটিয়ে নেব, একদম মসৃণ করে ফেটিয়ে রাখতে হবে, তাতে করে দইটা ফেটে যাওয়ার ভয় থাকবে না, গ্রেভিটা সুন্দর তৈরি হবে। এদিকে দেখুন মশলা সুন্দর কষানো হয়ে গেছে। এখন দই মেশানো মশলা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ক্যামেরাটি অন করতে ভুলে যাওয়ায় সেই মুহূর্তটি আমি আপনাদের দেখাতে পারলাম না, তবে ফ্লেমটাকে একদম লোতে রেখেই দই আর মশলার মিশ্রণ দিয়ে দিয়েছিলাম। এখন পরিমাণ মতো লবণ আর 1 চামচ চিনি দিয়ে মশলাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই একটুখানি চিনি কিন্তু দিতে হবে, তাতে করে টেস্টের মধ্যে একটা সুন্দর ব্যালেন্স আসে। মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে বেরোনো পর্যন্ত দেখুন মশলাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর ভেজে রাখা পনিরগুলো যোগ করে দিচ্ছি। সমস্ত পনিরগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে প্রথমে মিশিয়ে নেব। ফ্লেমটাকে একদম লোতে রেখেই মশলার সঙ্গে পনিরকে বেশ সময় নিয়ে কষাতে হবে, যাতে করে মশলার সুন্দর ফ্লেভার পনিরের সঙ্গে খুব ভালো করে মিশে যেতে পারে। এই সময় এখানে 1 টেবিল চামচ কসুরি মেথি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ড্রাই রোস্ট করা নয়। কসুরি মেথি দিয়ে মশলাটাকে আবারও পনিরের সঙ্গে ভালো করে কষাতে থাকবো। কসুরি মেথি দেওয়ার কারণে এর ফ্লেভারটা দুর্দান্ত হয়, অবশ্যই করে কসুরি মেথিটা দেওয়ার চেষ্টা করবেন। ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রান্নাটা করে যেতে হবে। এরপর রান্নাটা হয়ে এলে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এই রান্নাতে কিন্তু জলের ব্যবহার হবে না, পুরো রান্নাটাই লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে করতে হবে। কয়েকটি চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এতে একটা সুন্দর ফ্রেশ ফ্লেভার তৈরি হবে। এবার ঢাকা দিয়ে 1 মিনিট মতো লো ফ্লেমে রেখে ফ্লেম অফ করে 4-5 মিনিটের জন্য দিয়ে নিচ্ছি স্ট্যান্ডিং টাইম। আর তারপর একদম হোটেল রেস্টুরেন্টের কায়দাতেই kadhai Paneer সার্ভ করে দেখাচ্ছি।
দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। রুটি, পরোটা, লুচি, লাচ্ছা পরোটা, নান সব কিছুর সঙ্গেই এই kadhai Paneer অসম্ভব ভালো লাগে খেতে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.